নম গণেশায় নম। নমস্কার বন্ধুরা, আমার জেকে অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে আলোচনা করব সিংহ রাশির জাতক বা জাতিকাদের দু হাজার চব্বিশ সালে ডিসেম্বর মাস কেমন কাটবে সেই নিয়ে। তাহলে চলুন বন্ধুরা, এই বছরের শেষ মাস অর্থাৎ ডিসেম্বর মাস আপনাদের কেমন কাটতে চলেছে জেনে নেওয়া যাক। এই মাসে আপনাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, মন মানসিকতা কেমন থাকবে, সব কিছু নিয়ে কিন্তু আলোচনা হবে এই ভিডিওতে। প্রথমে আলোচনা করব শরীর স্বাস্থ্য আপনাদের কেমন থাকবে এই মাসে। এই মাসে সিংহ রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য কিন্তু খুব একটা ভালো থাকবে না। শরীর স্বাস্থ্য নিয়ে সিংহ রাশির জাতক বা জাতিকাদের কিছুটা হলেও ভুগতে হবে এই মাসে। এই মাসে আপনাদের মন মানসিকতা কিন্তু মোটামুটি ভালোই থাকবে। মন মানসিকতার মধ্যে একটা শুভ পরিবর্তন সিংহ রাশির জাতক বা জাতিকারা লক্ষ্য করবেন এই মাসে। এই ডিসেম্বর মাসে সিংহ রাশির জাতক বা জাতিকাদের জীবনে অনেক শুভ পরিবর্তন লক্ষ্য করা যাবে। আপনারা যখন যে কাজ করবেন এই মাসে, আপনারা দেখবেন কাজের পরিসমাপ্তি করতে পারছেন। অনেক দিন ধরেই সিংহ রাশির জাতক বা জাতিকারা অনেক কাজ করছেন, কিন্তু কাজের পরিসমাপ্তি করতে পারছেন না। ওই কাজগুলো কিন্তু আপনারা এই মাসে কমপ্লিট করতে পারবেন সিংহ রাশির জাতক বা জাতিকারা। এই মাসে সিংহ রাশির জাতক বা জাতিকারা অনেক সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন শুধুমাত্র আপনাদের নিজেদের বুদ্ধিকে কাজে লাগিয়ে। অনেক দিন ধরেই আপনারা কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছিলেন, ওই সমস্ত সমস্যাগুলি থেকে আপনারা কিছুটা হলেও বেরিয়ে আসতে পারবেন এই ডিসেম্বর মাসে। এই ডিসেম্বর মাসে সিংহ রাশির জাতক বা জাতিকাদের জীবনে অনেক শুভ পরিবর্তন লক্ষ্য করা যাবে। আমি আগেই বলেছি বন্ধুরা, আপনাদের অনেক মনের ইচ্ছে কিন্তু এই মাসে পূরণ হতে চলেছে। সিংহ রাশির যে সকল জাতক বা জাতিকারা সরকারি বা বেসরকারি চাকুরি করছেন, আপনাদের চাকুরি ক্ষেত্রে মান মর্যাদা বৃদ্ধি পাবে। চাকুরি ক্ষেত্রে সিংহ রাশির জাতক বা জাতিকাদের স্থান পরিবর্তন হবার সম্ভাবনা প্রবল। সিংহ রাশির যে সকল জাতক বা জাতিকারা চাকুরির চেষ্টা করছেন, অনেক দিন ধরেই চাকুরির চেষ্টা করছেন, কিন্তু কোনো মতেই কোনো চাকুরি প্রাপ্তি হচ্ছে না, ওই সমস্ত জাতক বা জাতিকাদের যে কোনো ধরনের ছোটোখাটো হলেও কিন্তু কর্মপ্রাপ্তি হবার সুযোগ আসবে এই মাসে। খুব বড় একটা কর্মপ্রাপ্তি হয়ে যাবে সেটা বলবো না, ছোটোখাটো হলেও কিন্তু আপনাদের কর্মপ্রাপ্তি হবার প্রবল সম্ভাবনা থাকছে এই মাসে। এখন আলোচনা করব অর্থভাগ্য আপনাদের কেমন থাকছে এই মাসে। এই মাসে সিংহ রাশির জাতক বা জাতিকাদের অর্থভাগ্য কিন্তু যথেষ্টই ভালো দেখা যাচ্ছে। আর্থিক ক্ষেত্রে আপনারা কিন্তু যথেষ্ট সচ্ছল থাকবেন এই ডিসেম্বর মাসে।
হঠাৎ অর্থ প্রাপ্তি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। অনেক আটকে থাকা অর্থ কিন্তু আপনারা এই মাসে পাবেন। এই মাসে সিংহ রাশির জাতক বা জাতিকাদের অর্থ যেমন আয় হবে, আপনাদের কিন্তু যথেষ্ট পরিমাণে অর্থ ব্যয় হবে। কিছু পরিমাণে অর্থ সঞ্চয় হওয়ারও সম্ভাবনা দেখা যাচ্ছে এই মাসে। এই মাসে সিংহ রাশির জাতক বা জাতিকাদের বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবার প্রবল সম্ভাবনা থাকছে বন্ধুরা। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হন তাহলে বলবো এই মাসে আপনাদের বাড়িতে নতুন অতিথির আগমনও ঘটতে চলেছে। এই মাসে অনেক আনন্দ অনুষ্ঠানের মধ্য দিয়ে সিংহ রাশির জাতক বা জাতিকারা কিন্তু দিন অতিবাহিত করবেন। শিক্ষাক্ষেত্র কেমন থাকছে এই মাসে? উচ্চ শিক্ষার্থীদের জন্য যেমন মাসটা মোটামুটি শুভ বলা যেতে পারে, প্রাইমারি শিক্ষার্থীদের জন্য কিন্তু মাসটা মোটামুটি শুভই হতে চলেছে। এই মাসে সিংহ রাশির যে সকল জাতক বা জাতিকারা বাড়ি গাড়ি জমি জায়গা কিছু কিনতে চাইছেন তাদের জন্য মাসটা অত্যন্ত শুভ হতে চলেছে। যারা বিক্রয় করতে চাইছেন তাদের জন্য খুব একটা শুভ সেটা বলবো না, একটু বুঝে শুনে এই কাজগুলি করবেন বন্ধুরা এই মাসে। এই মাসে সিংহ রাশির জাতক বা জাতিকাদের ভ্রমণযোগ প্রবল। যদি আপনারা ভ্রমণে যেতে চান তাহলে কিন্তু অবশ্যই এই মাসে ভ্রমণে যেতে পারবেন সিংহ রাশির জাতক বা জাতিকারা। যারা অনেক দিন ধরেই তীর্থে যেতে চাইছেন কিন্তু বিভিন্ন বাধার সম্মুখীন হচ্ছিলেন, আপনারা কিন্তু এই মাসে অবশ্যই তীর্থে যেতে পারবেন। ব্যবসা বাণিজ্য কেমন থাকবে সিংহরাশির জাতক বা জাতিকাদের এই মাসে? এই মাসে সিংহরাশির জাতক বা জাতিকারা ব্যবসা বাণিজ্যে যথেষ্ট পরিমাণে উন্নতি করতে পারবেন। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তাদের জন্য যেমন মাসটা অত্যন্ত শুভ, যারা পুরনো বিজনেস কোনো কিছু শুরু করতে চাইছেন তাদের জন্য কিন্তু মাসটা অত্যন্ত শুভ হতে চলেছে। দাম্পত্য সম্পর্ক কেমন কাটবে সিংহরাশির জাতক বা জাতিকাদের এই মাস এই মাসে? দাম্পত্য সম্পর্কের মধ্যে মধুরতা বৃদ্ধি পাবে এই মাসে সিংহরাশির জাতক বা জাতিকাদের। প্রেমের সম্পর্কের মধ্যে মাঝে মধ্যে ভুল বোঝাবুঝি আসতে পারে আপনাদের এই মাসে। এই মাসে সিংহরাশির জাতক বা জাতিকাদের জীবনে অনেক নতুন প্রেম আসবে বন্ধুরা। সিংহরাশির যে সকল জাতক বা জাতিকারা বিয়ে করতে চাইছেন তাদের জন্য বলবো মাসটা অত্যন্ত শুভ। আপনারা যদি বিয়ে করতে চান তাহলে কিন্তু আপনাদের বিয়ে হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই মাসে। এই মাসে সিংহরাশির জাতক বা জাতিকাদের জীবনে অনেক শুভ পরিবর্তন লক্ষ্য করা যাবে। সবার সাথে সম্পর্ক কেমন কাটবে সিংহরাশির জাতক বা জাতিকাদের এই মাসে? সবার সাথে সুসম্পর্ক বজায় থাকবে সিংহরাশির জাতক বা জাতিকাদের এই মাসে। মাতা পিতার সাথে বলুন, বন্ধু বান্ধব, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার সাথে কিন্তু সুসম্পর্ক বজায় থাকবে আপনাদের এই মাসে।
এই মাসে সিংহ রাশির জাতক বা জাতিকাদের সন্তানদের শরীর স্বাস্থ্য কিন্তু মোটামুটি ভালোই থাকবে। সন্তানদের পড়াশোনায় মনোযোগ বসবে এই মাসে। এই মাসে সন্তানদের চাকুরি প্রাপ্তি হওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। বন্ধুরা, আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হন, আপনাদের সন্তানদের যদি অনেক দিন ধরে বিয়ে না হয়ে থাকে তাহলে বলবো আপনাদের সন্তানদেরও কিন্তু বিয়ে হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই ডিসেম্বর মাসে। তো বন্ধুরা, আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর প্রতিদিন আপনারা মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। যদি প্রতিদিন মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন তাহলে কিন্তু আপনারা অনেকটাই ভালো থাকবেন।